আর রাস্তা দিয়ে গেলে কিছু কিছু মেয়ে আমার দিকে এমন ভাবে তাকাই থাকে ভাই যেন আমি ওর ভাতা নিয়ে পালাই গেছিলাম ঈদের শুভেচ্ছা রইলো ভাবি ঈদ মোবারক ভাই কোথায় বাইরে দেখি না ঈদ মোবারক করুন ভাই আপনার ভাই বাজারে গেছে এক্ষুনি চলে আসবে বসেন না ভাবি বসবো না সময় নাই বলছি ঈদের কোলাকুলি করবেন না রমজান শেষ হয়ে পারে নাই এর মধ্যেই শয়তান বের হয়ে গেল এই তুমি কাল রাতে স্বপ্নের ভিতর বিড়বিড় করে কি বলতেছিলা জানো কাল রাতে আমার স্বপ্নে শিব আসছিল তাই নাকি তা তুমি শিবের কাছে কি চাইলা চাইলাম হে প্রভু বউ কন্ট্রোল করার শক্তি দাও আমায় শক্তি দান কি করছিল আরে না সে বলে বউ তুল করার শক্তি যদি আমার থাকতো তাহলে কি আমি খালি গায়ে ঘুরে বেড়াতাম যাও এবার গিয়ে থালবাশন দিয়ে ফেলো হ্যাঁ স্নেহা হ্যাঁ আমি এলাম হ্যাঁ শিবুদাকে দেখে তো কিছু শিখতে পারো নাকি কেন শিবুদা প্রত্যেকদিন অফিসে যাওয়ার সময় শিবুদার বউকে চুমু দিয়ে তাই যায় ও আমি যদি প্রতিদিন শিবুদার বউকে চুমু দিয়ে অফিস যাই তোমা ভাল লাগবি তো বেরো বেরো এখান থেকে লা চরিত্রহীন ব্যাটা ছেলে জানো আকাশে যখন ঘন কালো মেঘ হয় আমার তোমার কথাই মনে পড়ে আকাশে যখন গুরুম গুরুম আওয়াজ হয় আমার তোমার কথাই মনে পড়ে আজকে সকালে যখন ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছিল আমার তোমার কথাই মনে পড়ছিল আচ্ছা বৌদি বুঝজি তোমার ছাতাটা আমার কাছে রয়েছে তো আজকে দিয়ে দেবো ওখানে আজকে কখন দিবা তাই বলো আজকে বিকেলে দিয়ে দেবো এক ছাতার জন্য মরে যাচ্ছে দেখ চুরি করা খুব খারাপ চুরি করলে পরে পছতাতে হবে কিন্তু আমি আবারও বলছি

সংসারে আগুন লাগানো কি সমস্যা আপনা হিংসা কি পান এসব করে শান্তি জীবনে যেটুকু পাবে সব সময় সেটুকু নিয়েই সন্তুষ্ট থাকবে এই কথাটা আমার রেজাল্টের দিন বলো না কেন এই পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে তার চেহারার সাথে তোমার এত মিল কেন দেখো আমারে সন্দেহ করবা না আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই আরে তোমারে সন্দেহ করতেছি না ভাই দুই বছর ধরে বিদেশ ভাবির বাচ্চা হলো কি করে এখন ডিজিটাল যুগ অনলাইনে কত কিছু হয় ভাই কই গেছিলা তুমি টুম্পা ভাবির কাছ থেকে এক কাপ চিনি আনতে গেছিলাম বাসায় বয়ম চিনি থাকে তুমি পাশের বাসার ভাবির কাছ থেকে চিনি আনতে গেছো কেন আমাদের ঘরের চিনি মিষ্টি কম তাই ভাবির কাছে গেছিলাম আজকে এমন পিটান পিটাবো ঘরের লবণ তোমার কাছে চিনির মতো লাগবে শোনো তুমি এত মোটা কেন হও দাদু ফোন করে বলে দাদুর পাতলা পায়খানা হয়েছে তাই দুটো ওষুধ নিয়ে আসি বাড়ি এনে মুরগির ওষুধ দাদু রেখা দাদুর ওষুধ মুরগি রেখা তারপর তো এক অন্য কাণ্ড হয়ে বসে আসে তারপর কি হয়েছে আরে দাদু ডিম পারে আর মুরগি পিড়ি টানে

প্রণাম তোমাকে আমি হিমালয় যাব তপ অবশ্যই করবো ঘাস পথাকে বেঁচে থাকবো তোমাকে প্রণাম আচ্ছা তুমি হাঁসের ডিম মুরগির ডিম কোয়েলের ডিম একসাথে খাইতে দাও কেন এগুলোর স্বাদ সব একই এটা বোঝানোর জন্য ঘরের বউ আর ভাবিরা একই জিনিস বলো কি তাই নাকি এক মিনিট আসতেছি এখন আবার তুমি কোথায় যাচ্ছো চেক করে আসি বউ আর ভাবি একই জিনিস কিনা আমাকে একটা গান শোনাও না গান শোনবা আচ্ছা ঠিক আছে শোনা আমার আমি তো আচ্ছা বৌদি মাল মানে কি ভালো মানুষ ভালো মানুষ বৌদি তুমি না হেভি মাল চি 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 রে রে এক গবেষণায় প্রমাণিত হয়েছে পঁচানব্বই শতাংশ মেয়েরা মন যাচাই করে প্রেম করতে চায় গবেষণায় এটাও প্রমাণিত হয়েছে মনের সাথে কিডনি দুটোও যাচাই করে নেয় মেয়েরা বৌদি এনা দুধ তা ঠাকুরপো কালকে দুধ দাওনি কেন আসলে বৌদি কালকে আমার বউটা না খুব অসুস্থ ছিল আচ্ছা আমি তো ভাবতাম তুমি এতদিন গরম দুধ দাও আমাকে একটা গান শোনাও না গান শুনবা আচ্ছা ঠিক আছে শোনা আমার হারাম তোমার নাম কি তুমি কি পারো কিছু না পারো না ভিডিও করবো আমার সাথে টিকটকে ভাইরাল হইবা কেমনে ভাইরাল হইবা তার বিশ্বাস করব নিজের মা সকাল আটটায় ডাক দিয়ে বলে দশটা বাজে